আবারও পুলিশের জালে দুই চোরা চালানকারী। দুই পরিযায়ী পাখি চোরা চালানকারীকে গ্রেফতার করে কান্দি মহকুমা আদালতে তুলল বন দফতর। মুর্শিদাবাদের বড়োয়া থানার বাউগ্রাম থেকে ধৃতদের কাছ থেকে উনত্রিশটি পরিযায়ী পাখি উদ্ধার করে বন দফতরের অফিসার।
এরকম ধরপাকড় করতেই থাকব। একদিকে যেমন প্রচার করছি যে যে এই পাখিগুলো ধরা, মারা, খাওয়া, আটকে রাখা সম্পূর্ণ নিষিদ্ধ এবং আইন বিরুদ্ধ। আমরা যেখানেই এরকম অনিয়ম দেখব আমরা গ্রেপ্তার করব।
বন দফতর সূত্রে খবর, বড়োয়া এলাকায় সাইবেরিয়া সহ বিভিন্ন প্রান্তের পরিযায়ী পাখির দল ভিড় জমায়। ওই দুই চোরা চালানকারী পাখিগুলি ধরে বিক্রি করার উদ্দেশ্যে নিয়ে যাওয়ার পথে গ্রেফতার করা হয়।
ওখানে কোনখানটা?
এগুলো মূলত বড় থানার গ্রামটা হচ্ছে বাউগ্রাম, হ্যাঁ, বাউগ্রাম বলা হয় গ্রামটা, ওখান থেকে উদ্ধার করা হয়েছিল।
কি উদ্দেশ্যে এই পাখিগুলোকে ধরা হচ্ছে?
এই পাখিগুলো মূলত এই সিজনাল বার্ড তো, এগুলো ধরে ধরে এরা বিক্রি করে, মূলত এরা ব্যবসার উদ্দেশ্যেই ধরেছিল।
ধৃতদের কাছ থেকে মোট উনত্রিশটি বগারি পাখি উদ্ধার হয়েছে। কান্দি আদালতের বিচারক পরিযায়ী পাখিগুলি উন্মুক্ত করার নির্দেশ দেন। Bureau report, Bangla Darshan.